দর্শক আসসালামু আলাইকুম, কৃষিপুরি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশে কিংবা দেশে বাইরে যারা আমাদের এই প্রতিবেদন দেখতেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে আমি চলে আসছি ডাঙ্গারহাটে। তো ডাঙ্গারহাট বসে প্রতি রবিবার ও বৃহস্পতিবার। তো হাট বসার সময় হয়েছে আপনার সকাল এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আসি বাবু ভাই।
চাচা কটা গরু নিয়ে আসছেন আপনি?
একলা গুলো আনলো ভাই।
একটা গরু নিয়ে আসছেন। এটা তো গাভী গরু। কয় দাঁত হয়েছে গরুর?
বস জুয়ান।
বয়স জুয়ান। দাম দর করছে?
দাম কত? দাম করেছে না?
দাম দর করে না এখনো?
করছে পঁয়তাল্লিশ কয়।
কত বলছে? পঁয়তাল্লিশ কয়। আপনি কত হলে ছাড়বেন?
আমি পঞ্চাশের ওই বিঘানে ছাড়বো।
পঞ্চাশ অধিক হলে ছাড়বেন, আর নিচে আর ছাড়বেন না?
এর নিচে সারা আছে।
তো সম্মানিত দর্শক, আপনাদের দাম দর জানানোর চেষ্টা করতেছি। তো দেখেন যে হাটে আজকে অনেক গরু উঠছে, যেহেতু এখানে দেশি গরু সবসময় পাওয়া যায়। দেখেন যে বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই আপনি ভালো আছেন? কটা গরু নিয়ে আসছেন বড় ভাই?
চারটে।
চারটা গরু নিয়ে আসছেন। তো এই গরুটার দাম কত যাচ্ছেন?
এটার দাম আঠাশ হাজার আছে।
আঠাশ হাজার চাচ্ছেন। মানুষ কিছু দাম দর বলছে? বড় ভাই আপনার এই গরুটার বয়স কত? এই গরুটার
এটা জুয়ান বয়স।
জুয়ান বয়স। তো আপনি আজকে গরু কটা নিয়ে আসছেন? দুইটা?
চারটা।
চারটা নিয়ে আসছেন। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনি ভালো আছেন?
আচ্ছা আল্লাহ
বাবাজি গরুর দাম দর কিরকম আজকে?
মোটামুটি চলেছে ভালোই, খারাপ না, খারাপ না।
মোটামুটি চলছে বলো না? এই যে এই যে হালটা আপনার কত বলছে আজকে?
এই আলটা বলতেছে পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। আপনি কত বন্ধ হলে ছাড়বেন এই হালটা?
আমি আশি হাজার।
আশি হাজার চাচ্ছেন।
হুম,
দাম দরটা কি বেশি হয়েছে না?
না না, আর বাবা গ্রামে গরুর দাম বেশি না, কি করি?
ঠিক আছে, যেহেতু দেশি গরু তো দাম দর একটু আছে মোটামুটি ভালোই, যে হাটের পরিস্থিতি।
হ্যাঁ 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 ভালো।
তো সম্মানিত দর্শক আপনাদের সামনে দেখানোর চেষ্টা করতেছি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বড় ভাই গরু কটা নিয়ে আসছেন আপনি?
গরু হচ্ছে আটটা।
আটটা গরু নিয়ে আসছেন।
জি।
হাটের পরিস্থিতি কিরকম, বেচা বিক্রি চলছে?
বেচা বিক্রি তো কম
কম। গরুর দাম বেশি মনে হচ্ছে না কম?
কম কম।
কম মনে হচ্ছে। তো আপনার এই গরুটা কত যাচ্ছেন? এই গরুটা
ওটা দাম চাচ্ছে আটচল্লিশ,
আটচল্লিশ হাজার। কত বলছে কাস্টমার এ যাবো তো?
চল্লিশ, বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। এটা কত হলে ছাড়বেন বড় ভাই?
চার সাড়ে চার হাজার, চুয়াল্লিশ, সাড়ে চুয়াল্লিশ।
সাড়ে চুয়াল্লিশ। এই যে আপনার এই গরুটার বয়স কত? এই গরুটার বড় ভাই
ওই গরুটার বয়স ছয় দাঁত,
ছয় দাঁত। এটা কত যাচ্ছেন দাম?
ওটার দাম চাচ্ছে আটচল্লিশ,
আটচল্লিশ হাজার। কত বলছে?
ওটা বলছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার। এই পরবর্তী এই গরুটা
ওটার দাম চাইছে ছত্রিশ,
ছত্রিশ হাজার। দাম দর বলেনি কিছু?
দাম বলছে একত্রিশ।
একত্রিশ হাজার। তো সম্মানিত দর্শক আপনাদের আজকে হাটের দাম দর জানানোর চেষ্টা করতেছি। তো আমি একটু সামনে যাই কথা বলি।
স্যার আসসালামু আলাইকুম। স্যার ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
হাটে কি আপনি গরু ক্রয় করতে আসছেন?
গরু বিক্রি করে আনছি দুইটা।
বিক্রি এটা গরু আপনার? এটা গরু নিয়ে আসছেন?
হ্যাঁ,
এটা গরুর দাম কত যাচ্ছেন?
দাম সত্তর
সত্তর হাজার। দাম কি বলছে যাবো তো আপনাকে?
বলছে, পাঁচপান্ন ছাপ্পান্ন।
কত বন্ধু বলছে? পাঁচপান্ন ছাপ্পান্ন। তাতে অনেক দাম কম বলতেছে। আজকে হাটের বাজার কি খারাপ নাকি?
হাটের বাজার খারাপ।
তো সম্মানিত দর্শক দেখতেছেন যে হাটের বাজার খারাপ, এত বড় একটা গরু আপনার পাঁচপান্ন ছাপ্পান্ন হাজার বলতেছে। তো চাচা এটা ক্রোজ গরু নাকি? এটা ক্রোজ আপনারা দেখতেছেন, দাম দর আজকে হাটের বাজার অনেক কম।
খরচ
চাচা এটা কয় দাঁত? এটা জুয়ান।
জুয়ান
জুয়ান বলতে এটা কি বোঝায়?
জুয়ান মানে ছয় দাঁত পারে।
ছয় দাঁত পার হয়েছে। তো সম্মানিত দর্শক আপনাদের হাটের আজকে দাম দর জানানোর চেষ্টা করতেছি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ আছি ভালো।
গরু কটা নিয়ে আসছেন আজকে হাটে?
দুইটা।
দুটা নিয়ে আসছেন। তো এটা কি বাছুর আছে বড় ভাই? গাব আছে? কাটাই গরু। এটার দাম দর কত যাচ্ছেন আপনি?
দাম তো চাই আশি,
আশি হাজার। এ যাবত কথা বলছে,
দাম করেই নেই।
এখনো দাম বলে নাই। আশি হাজার দামটা বেশি হচ্ছে না বড় ভাই?
না, মাংস তো দাম যে।
ও কাটাই যেহেতু এটা মাংসের দাম, তো সম্মানিত দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে কাটাই গরু, রাখার গরু সবকিছুই আছে। তো আজকে হাটের যে সম্মানিত দর্শক দেখেন যে এখানে দাম দর চলতেছে যেহেতু। তো বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই ভালো আছেন আপনি? কটা গরু নিয়ে আসছেন বড় ভাই?
দুইটা
দুইটা গরু নিয়ে আসছেন না? দুইটাই বাছুর।
দুইটা দাঁত
এই বাছুরটা এটা বয়স কত এটার?
অদাঁত, দাঁতে নাই।
ও দাঁত এখন দাঁতে নাই। তো এটার দাম কত যাচ্ছেন আপনি?
এটার দাম চলছে আমার বাইশ হাজার,
বাইশ হাজার। কাস্টমার কত বলছে যাবো তো?
কাস্টমার বলছে সাড়ে আঠারো।
সাড়ে আঠারো হাজার।
হুম,
তো দামটা কি কম মনে হচ্ছে না বেশি মনে হচ্ছে আপনার?
এই নেওয়া ধোয়ার মধ্যে আর কি,
নেওয়া থাওয়ার মধ্যে। হাটের বাজার কি ভালো না খারাপ মনে হচ্ছে?
ভালো নয় খারাপও নয়, মিডিয়াম বাজার।
মিডিয়ামের মধ্যে আছে। স্যার আসসালামু আলাইকুম। স্যার আপনি ভালো আছেন? স্যার গরু কটা নিয়ে আসছেন?
আমি গরু নিয়ে আসলি, গরুর দাম করতেছি, এটা ওনার গরু, আমি দাম বলতেছি, আমি বলছি সাড়ে তেইশ থাকি দুইশো কম চব্বিশ।
আচ্ছা কত বলছেন এ যাবো তো? চব্বিশ হাজার।
হ্যাঁ,
তাতে কি আপনার দাম বেশি মনে হচ্ছে হাটের?
না না, বাজার ঠিকই আছে, মিডিয়ামে চলেছে।
বাজার ঠিক আছে। আচ্ছা তো গরুটার বয়স জানা আছে কি?
দাম কত? অদাঁত, অদাঁত না।
ও দাঁত এখন দাঁতে নেই না? যেহেতু বকনা গরু এখন দাঁতে নেই, তার সম্মানিত দর্শক আপনাদের দাম দর জানানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ
হাটের আজকে যে দেশি দেশি গরুর দাম দর আপনাদের জানা জানানোর চেষ্টা করতেছি। দেশি গরু অথবা ষাঁড় গরু, বকনা গরু, সব গরুর দাম দর আজকে জানানোর চেষ্টা করতেছি। বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ,
কটা গরু নিয়ে এসছেন বড় ভাই?
চারটা।
চারটা গরু নিয়ে এসছেন। এ যাবত কটা বিক্রি করছেন?
একটাও করিনি, কেবল আসিলাম।
একটা করেন না, এইমাত্র আসলেন। তো দাম দর কিছু বলছে?
এই তো কেবল আসি খারাপ হইলাম।
এইমাত্র এসে খাড়া হইলেন।
হ্যাঁ।
তো সম্মানিত দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে আজকের হাটের যে দেশি ছোট ছোট বাছুর গরু অথবা বকনা গরুর দাম দর। বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই ভালো আছেন আপনি? বড় ভাই গরু কটা নিয়ে আসছেন হাটে?
তিনটে।
তিনটে নিয়ে আসছেন। এ যাবত কটা বিক্রি করছেন?
একটা করিনি,
একটাও করেন নাই। তাতে হাটের আজকে কি পরিস্থিতি কীরকম, দাম দর?
এই এখন আসলাম তো।
এইমাত্র আসলেন। তো সম্মানিত দর্শক, দেখেন যে হাটে এইমাত্র যেহেতু বড় ভাই আসছে, তো দাম দর বড় ভাই কিছু জানাইতে পারতেছেন আমাদের, তো আপনাদের সামনে দেখানোর চেষ্টা করতেছি। তো সম্মানিত দর্শক দেখেন যে এই হাটটি বসে প্রতি রবিবার ও বৃহস্পতিবার। তো এই হাটে যদি আপনারা আসতে চান অবশ্যই ডিমলা আসতে হবে। ডিমলা থেকে এখানে অটো ভাড়া আপনার পনেরো টাকা নেয়। তো আপনারা যারা বাইরে থেকে অবশ্যই এই হাটে গরু ক্রয় করতে আসতে চান তারা অবশ্যই আসতে পারেন, সমস্যা নেই। বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই ভালো আছেন আপনি? কটা গরু নিয়ে আসছেন আপনি? চার পাঁচটা আনছেন। বিক্রি কটা করছেন এ যাবো তো?
একটাও করিনি।
একটাও করেন নাই। দাম দর কি খারাপ নাকি হাটের?
না, ভালো চলো।
ভালো চলতেছে, যেহেতু এই মাত্র গরু নিয়ে আসছেন। তো সম্মানিত দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
বাবাজি গরু কটা নিয়ে আসছেন?
গরু দুইটা আনছি।
দুইটা গরু নিয়ে আসছেন। দাম দর কিছু বলছে?
ওরে ভাই বাজার খারাপ,
বাজার খারাপ মনে হচ্ছে।
মানে খারাপ।
তো এই গরুটার দাম কত হচ্ছে এই বাছুরটার?
এই যে বাইশ হাজার করছে ভাই, ওটা তেইশ হাজার করছে।
বাইশ হাজার। আর এটার তেইশ হাজার। দেখেন যে সম্মানিত দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এখানে কম দামে সবচেয়ে ছোট ছোট সুন্দর বকনা পাচ্ছেন আপনারা যারা খামার করতে চান। তো দেখেন যে চাচা দুইটা গরু নিয়ে আসছে, এটা বলছে বাইশ হাজার না চাচা?
বাইশ হাজার, ওটা তেইশ হাজার।
তো বাইশ হাজার, ওটা বলছে তেইশ হাজার। এগুলো যারা খামার করতে চান তারা অবশ্যই আমাদের এখানে এসে আপনারা ক্রয় করতে পারেন। যারা বাইরে থেকে আসবেন অবশ্যই ডিমলা আসতে হবে। ডিমলা থেকে আপনার পনেরো টাকা অটো ভাড়া নেবে। অটোতে আপনারা এসে এখানে গরু ক্রয় করতে পারেন। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চান, এই হাটটি বসে প্রতি রবিবার ও বৃহস্পতিবার। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। স্যার আসসালামু আলাইকুম। স্যার ভালো আছেন আপনি?
হ্যাঁ আছি ভাই।
আপনি গরু ক্রয় করতে আসছেন?
হ্যাঁ,
কটা গরু ক্রয় করলেন যাবো তো?
তিনটা হয়েছে।
তিনটা ক্রয় করছেন। তো আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোন জায়গায়?
বাসা আমাদের বাংলা।
পাঙ্গা। তো আপনি তো মূলত গরু ব্যবসা করেন না?
হুম, গরু আছে।
তো আজকে হাটের দাম দর কি আপনার বেশি মনে হচ্ছে না কম?
বেশি হলে কম নয়, করে বাজার আছে।
একুরেট বাজার আছে, যেহেতু এখানে সবসময় দেশি গরু পাওয়া যায়। তো আমরা যারা গরু ক্রয় করতেছি তাদের কাছে আমরা শুনতেছি যে একুরেট দাম দর আছে। বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই আপনি ভালো আছেন?
গাই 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 দুধের গাই আনছে।
তা বড় ভাই আপনি গরু কটা নিয়ে আসছেন আজকে?
গরু আনছি চারটে,
চারটা গরু নিয়ে আসছেন। এই যাবত কটা বিক্রি করছেন?
একটা ওলা বাড়ি
তো আপনার এই গাই বাছুরটা কত যাচ্ছেন?
গাই বাছুরটা আছে বাহান্ন হাজার,
বাহান্ন হাজার। আপনার দুধ কয় লিটার হয়?
দুই লিটার।
দুই লিটার। তো সম্মানিত দর্শক দেখেন যে ছোট একটা বাছুর সাথে আছে। তো বড় ভাই এটার দাম চাচ্ছে বাহান্ন হাজার। বড় ভাই দামটা বেশি হচ্ছে না?
ভাইয়া পঁয়তাল্লিশ করে,
পঁয়তাল্লিশ করে। আপনি কত হলে ছাড়বেন?
আমি পঞ্চাশ হলো স্যার।
পঞ্চাশ হলে ছাড়বেন। তো সম্মানিত দর্শক দেখেন যে যে আজকে হাটের বাজার অনেক সুন্দর দেখতে পারতেছেন। যেহেতু শীতের মৌসুম চলে গেল এই মাত্র কয়েকদিন হয়, মনে করেন যে গরমের সিজন চলে আসছে। যারা আপনারা খামার করতে চান তারা অবশ্যই এই হাটে আসতে পারেন। এই হাটে মনে করেন যে সবচেয়ে দেশি গরু কম দামে পাওয়া যায়। তো সম্মানিত দর্শক আমি আর ভিডিওটি লম্বা করতে যাচ্ছি না। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম।